বাংলাদেশিদের মধ্যে ভারত বিরোধী মনোভাবের সূত্রপাত হয় উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর থেকেই। মুক্তিযুদ্ধে ভারত বাংলাদেশকে সহায়তা করেছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। বেশিরভাগ বাংলাদেশিরা মনে করে ভারত স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশকে সহায়তা করতে এগিয়ে এসেছিল, এর কারণ পাকিস্তানের সাথে ভারতের শত্রুতা। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট ব্রিটিশ ভারতকে দুইটি স্বাধীন রাষ্ট্রে ভাগ করা হয়েছিল, ভারত এবং পাকিস্তানে। পাকিস্তানের একটি অংশ তথা পূর্ব পাকিস্তান ভারতের ভূখণ্ড দ্বারা পরিবেষ্টিত হয়ে থাকবে এবং ভারতের সাথে শত্রুতা করবে, তা ভারতের পক্ষে মেনে নেওয়া সম্ভব হয়নি। ফলে পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের অবজ্ঞা ও বৈষম্যমূলক আচরণের কারণে স্বাধীনতা সংগ্রামের যে সূত্রপাত হয়, সেই সুযোগটি ভারত তার স্বার্থে কাজে লাগায়। এতে তার পেটের ভেতর থেকে পাকিস্তানের একটি অংশকে যেমন উৎখাত করা যায়, তেমনি বাংলাদেশ নামক দেশটিকে পরোক্ষ ও প্রত্যক্ষভাবে তারা খবরদারের মতো রাখতে পারে। দেশ স্বাধীন হওয়ার পরপরই রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের কেউ কেউ তা উপলব্ধি করেছিলেন এবং তারা ভারত বিরোধিতা করে স্লোগানও দিয়েছিলেন। সে সময় তাদের একটি স্লোগান বেশ তাৎপর্যপূর্ণ ছিল। স্লোগানটি এমন ছিল, পাকিস্তান থেকে স্বাধীন হয়নি দিল্লির অধীনতা করার জন্য। এরপর দুই হাজার এগারো সালের সাতই জানুয়ারি বাংলাদেশের কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার অনন্তপুর সীমান্তে ভারতীয় রক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে নিহত হয় চোদ্দ বছরের কিশোরী ফিলানি, যা বাংলাদেশিদের মনে ভারত বিরোধিতার দাগ কেটে দেয়। বাংলাদেশ ভারত সীমান্তকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সীমান্তের মধ্যে একটি গণ্য করা হয়। এর কারণ, বাংলাদেশ ভারত সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর ঠান্ডা মাথায় নিরীহ বাংলাদেশি নাগরিক হত্যা, যখন তখন বাংলাদেশে বেআইনি অনুপ্রবেশ এবং অনুপ্রবেশ করে বাংলাদেশিদের বাড়িঘরে হামলা, লুটরাজ, নারীর সম্ভ্রমহানি ইত্যাদি। মানবাধিকার সংগঠন অধিকারের মতে দুই হাজার দশ সাল থেকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হাতে প্রায় এক হাজার দুইশো ছিয়াত্তর জন বাংলাদেশি নিহত এবং এক হাজার একশো তিরাশি জন আহত হয়েছেন। গার্ডিয়ানের একটি রিপোর্ট থেকে জানা যায়, ভারতীয় সীমান্তরক্ষীদের বিরুদ্ধে দুই হাজার সালের পর থেকে এ পর্যন্ত প্রায় এক হাজার পাঁচশো সাধারণ ও বেসামরিক বাংলাদেশি হত্যার অভিযোগ আছে। বাংলাদেশ ছাড়াও চীন, পাকিস্তান, ভুটান, নেপাল ও মিয়ানমারের সাথে ভারতের স্থল সীমান্ত রয়েছে। এইসব দেশের সীমান্তে বিএসএফকে দেশগুলোর বেসামরিক নাগরিক হত্যা, দেশগুলোর ভূখণ্ডে বেআইনি অনুপ্রবেশ করতে দেখা যায় না। বাংলাদেশ সীমান্তে বিএসএফের বেআইনি আগ্রাসী কর্মকাণ্ড বন্ধের কার্যকর উদ্যোগ ভারত সরকারকে কোনো সময় নিতে দেখা যায়নি। এরপর ভারত ও বাংলাদেশের অন্তঃসীমান্ত নদীর সংখ্যা চুয়ান্নটি, যার মধ্যে শুধু গঙ্গা নদীর পানি বন্টনের চুক্তি রয়েছে। তিস্তা নদীর পানি ভাগাভাগি নিয়ে ভারত বাংলাদেশ আলোচনা করছে কয়েক দশক ধরে। দুই হাজার এগারো সালে এই চুক্তি হবে বলে জোর আশ্বাস দেওয়া হলেও আজও এই চুক্তি সম্পাদনে রাজি হচ্ছে না ভারত, পশ্চিমবঙ্গের আপত্তির কথা বলে। এই সব বিষয়গুলো বাংলাদেশের সার্বভৌম ও অর্থনৈতিক স্বাধীনতা নিয়ে উদ্বেগের সৃষ্টি করেছে।